প্রতিটা মানুষের একটা না একটা স্বপ্ন থাকে। কেউ বা পাইলট হয়ে আকাশে বিমান ওড়াবে, বা কেউ ডাক্তার কিংবা কেউ শিক্ষক হবে বড় হয়ে। কিন্তু পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাজশহর গ্রামের নবম শ্রেণীর ছোট্ট প্রীতি সাউয়ের স্বপ্ন বা চিন্তা ভাবনা একটু আলাদা। আমরা অনেকে বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র আসবাবপত্র নষ্ট হলে ফেলে দিই কিংবা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দিয়ে থাকি। কিন্তু এই প্রীতি বাড়ির কোনো অব্যবহৃত জিনিসপত্র ফেলে না দিয়ে বরং সেগুলোকে নিজের হাতের কাজে লাগায়। সে কাগজের তলোয়ার তৈরি করেছে, কাগজ দিয়ে ফেলে দেওয়া ল্যাম্প দিয়ে তৈরি করেছে ব্যাঙের ছাতা, ফেলে দেওয়া কাচের বোতলে রং তুলি দিয়ে ডিজাইন করে ছোট্ট ফুলদানি তৈরি করেছে সে। সব থেকে অবাক করা বিষয়, তার বাড়িতে সমস্ত দেবদেবীর ছবি থাকলেও নেই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মূর্তি। সামনেই জগন্নাথ দেবের rathyatra. মহিষাদলের রথ কিংবা দীঘার জগন্নাথ দেবের rathyatra পর্যটক সহ সাধারণ মানুষের মন কাড়বে হয়তো, কিন্তু দীঘায় জগন্নাথ দেবের রথের রশি টানার সৌভাগ্য হয়ে উঠবে না প্রীতির। তাই নিজের বোন কিংবা প্রতিবেশী ছোট ছোট ভাই বোনদের নিয়ে নিজের গ্রামের রাস্তায় রথ টানবে সে। কিন্তু রথ কই? প্রীতি vaseline এর কৌটোয় তুলির টানে ফুটিয়ে তুলেছে জগন্নাথ বলরাম এবং সুভদ্রার মূর্তি। আর সেই মূর্তি রথে চড়ে যাবে মাসির বাড়ি। তার এই হাতের কারুকাজ দেখে প্রতিবেশী ছোট ছোট ছেলেমেয়েরাও আবদার ধরেছে, তাদেরও বানিয়ে দিতে হবে এমন মূর্তি। অনেকেই ঘরের দেওয়াল সাজাতে বিভিন্ন ডিজাইন করতে ভালোবাসেন বড় বড় শিল্পীদের দ্বারা, কিন্তু এই ছোট্ট প্রীতি নিজের হাতে তুলির টানে বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ধরনের ডিজাইন। আর এভাবেই নিজের স্বপ্নকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে পাঁশকুড়ার প্রীতি। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।